আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো অনেক দিন পরে একটা সেল ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন যাবৎ সেল ভিডিও দেওয়া হয়নি, ওই কারণে একটা সেল ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা চলে এসেছি বাদশা ভাইয়ের বাড়িতে। বাদশা ভাইকে সকলেই কম বেশি চিনেন। পিজন ব্লগ নামে একটা চ্যানেল আছে, ওখানে বাদশা ভাইয়ের ভিডিও সকলেই দেখেছেন। তো আজ আমার চ্যানেলে দেখুন, আমার ছোট্ট চ্যানেলে অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আর একটা কথা, স্ক্রিনে যে নম্বর দেওয়া আছে এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা ইউটিউবে ভিডিও ছাড়বেন তারা হোয়াটসঅ্যাপে ভিডিও করে দিয়ে পাঠাতে পারেন, অবশ্যই ইউটিউবে ছাড়া হবে। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই এক জোড়া বালি পেয়ার দেখতে পাচ্ছেন, আমাদের এদিকে বেলে সবুজ বলা হয়। মাশাল্লাহ, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, কবুতর একদম ফুল ফ্রেশ আছে, মস্তিতে আছে, ডিম বাচ্চা একদম গ্যারেন্টি। ওড়ার জন্য বলতেই হবে না, যারা আসতে পারবেন তারা ওড়া দেখে নিয়ে যেতে পারেন বা অনলাইনে ডেলিভারি দেওয়া হয়। এই যে দ্বিতীয় পেয়ার, সবুজ নর আছে, লাল পিলং মাদা আছে। দেখেন স্ট্যান্ডিং দেখেন, একদম খাড়ান দেখেন, সবুজ নর মাশাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। আপনারা যারা চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারেন, এটা বাদশা ভাইয়ের নম্বর। আর কবুতরের জন্য কি বলবো, আপনারা নিজে উড়া দেখে নিয়ে আসতে পারেন। এ হচ্ছে তৃতীয় পেয়ার, একটা জাগ পিলং নর আছে, সবুজ পিলং মাদা আছে। মাশাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। আপনারা যারাই নেবেন কেউ ঠকবেন না, অবশ্যই একদম নিঃসন্দেহে নিতে পারেন। অনেক সুন্দর কোয়ালিটি, ওড়ার জন্য আপনাদেরকে বলতেই হবে না। যারা চান তারা ওড়া দেখে নিয়ে আসুন। আর অল ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারির জন্য কোনো সমস্যা নাই। বাদশা ভাই সব জায়গায় ডেলিভারি করে দিয়ে আসে, নিজে গিয়ে ডেলিভারি করে আসে। এ আমাদের চতুর্থ পেয়ার, বিস্কুট কালার আছে। আপনাদের এখানে কি বলে জানি না, আমাদের এখানে বিস্কুট কালার বলে। মাশাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। দেখেন মাদিটার দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন, মাদি কেউ বলবেই না, একদম ট্যাডি ট্যাডি ফেল করে দেবে। মাশাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। আপনারা যারা নেবেন তারা বাদশা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন। দামটা বলে দিলাম না, দামের কথা বললাম না, কারণ অনুমতি নেই। বাদশা ভাই নিজেই দাম বলে দেবে, আপনারা যোগাযোগ করুন বাদশা ভাইয়ের সঙ্গে। আর কেউ সন্দেহ করবেন না, আমি বাদশা ভাইয়ের কবুতর নিজেও নিয়েছি, মাশাল্লাহ অনেক সুন্দর ফ্লাই করে, অনেক রেজাল্ট পেয়েছি, আপনারাও চাইলে নিতে পারেন। এ হচ্ছে আমাদের পঞ্চম পেয়ার, একটা জাগা ব্লক বাচ্চা আছে আর সবুজ পিলং মাদা আছে। এটা এখন কেবলমাত্র ধাড়ি হয়েছে, কিছুদিনের বাচ্চা, আপনারা চাইলে নিতে পারেন। আর যারা যারা কবুতর নিতে চান তারা খুব তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ বাদশা ভাইয়ের কবুতর বেশি দিন থাকে না, একদিন দুই দিন তার ভিতরেই সেল হয়ে যায়। সবাই আগে থেকে অর্ডার দিয়ে রাখে।
আর আপলোড দেওয়া মাত্রই সেল হয়ে যায়। এই যে আমাদের লাস্ট পেয়ার, দেখুন কত সুন্দর কোয়ালিটি, দেখুন বাচ্চা কবুতর কেউ বলবেই না, একদম আনকমন কালার। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর।
তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।